তাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। আজকের ইসলামিক প্রশ্নটি হচ্ছে, মন্দ প্রতিবেশীনীর সৎ আমল কবুল করা হয় না কেন? আজকে এই বিষয়ে আলোচনা করব, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। উত্তর, প্রতিবেশীদের সাথে যে খারাপ আচরণ করে, তাদেরকে কষ্ট দেয়, সে ঈমান হারা। খানিক আগে আমাদের তা জানা হয়ে গেছে। তার মানে কি দাঁড়ালো? মন্দ প্রতিবেশিনী এমন এক নারী যার আমল সব বরবাদ। যতদিন সে প্রতিবেশীদের কষ্ট দিয়ে যাবে, ততদিন তার সৎ কাজগুলো তার কোনো উপকারে আসবে না। আল্লাহর দরবার পর্যন্ত সেগুলো তোলা হবে না, সব বেকার, সব বেহুদা। কারণ ইসলামী জীবন দর্শে বান্দার সৎ আমলের গ্রহণযোগ্যতা সম্পূর্ণরূপে ইমানের উপর নির্ভরশীল। আর ইমান শুধু একটা শব্দ নয় যে জিহ্বা নাড়িয়ে উচ্চারণ করলো, ব্যাস হয়ে গেল। ইমান হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত চাওয়াকে সুস্থভাবে বাস্তবায়ন করা। মন্দ প্রতিবেশিনী সেটাও তো করছেই না, উল্টো প্রতিবেশীদের নিরন্তর যন্ত্রণা দিয়ে দিয়ে ইমান শূন্যই হয়ে গেছে। এখন তো সে বেশি আমলই করুক না কেন, দিনরাত সব সৎ কাজে কাটিয়ে দিলেও এগুলো তার জন্য কোনো ফল বয়ে আনতে পারবে না। আল্লাহ সেগুলোকে নিশ্চিহ্ন করে দেবেন। একদা রাসূলকে প্রশ্ন করা হলো, হে আল্লাহ রাসূল, অমুক মহিলা সারা রাত নামাজ পড়ে, দিনে রোজা রাখে, দান সাদকাহ করে, সৎ কাজে ব্যস্ত থাকে, কিন্তু সে তার প্রতিবেশীদেরকে জিহ্বার দ্বারা কষ্ট দেয়, অর্থাৎ খারাপ ভাষায় গালিগালাজ করে। তখন বললেন, অমুক মহিলা শুধু ফরজ নামাজগুলো আদায় করে আর সামান্য জিনিস শুকনো টুকরো সাদকাহ করে, কিন্তু সে কাউকে কষ্ট দেয় না। রাসূল বললেন, সে বেহেশতের অধিবাসী। মন্দ প্রতিবেশী তিনজন নিকৃষ্ট ব্যক্তির অন্তর্ভুক্ত, যাদের বর্ণনা রাসূল বলেন, তিনি তিন ধরনের ব্যক্তি সর্বনিকৃষ্ট এমন শাসক যে তুমি কোনো ভালো কাজ করলে তার স্বীকৃতি দেবে না, আবার কোনো খারাপ কাজ করলেও সেটা ক্ষমাও করবে না। এমন মন্দ প্রতিবেশী যে অপরের ভালো ও কাজকে গোপন করে রাখে, অথচ মন্দ কিছু দেখলে তা সর্বত্র ছড়িয়ে বেড়ায়। আর এমন স্ত্রী তোমার উপস্থিতিতে সে তোমাকে কষ্ট দেয়, আবার তোমার অনুপস্থিতিতেও সে তোমার আমানতের খেয়ানত করে। এমনিভাবে আরও অনেক হাদিস মন্দ প্রতিবেশিনীর কুৎসিত অবস্থানের চিত্র ভাবে ফুটিয়ে তোলে, যা দেখলেই পবিত্রতা মুসলিম নারী শিউরে উঠবে। প্রতিবেশীর সাথে খারাপ আচরণের পাপ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে।
আপনা আপনি বাধ্য হবে কখনো কোনো দিন কোনো প্রতিবেশীর সাথে যেন তার বিতর্ক না হয়, শত্রুতা বেঁধে না যায়, বিষের বৃক্ষ না গজায়, কোনো ষড়যন্ত্র লিপ্ত হওয়ার বুদ্ধি না আসে, এসব কিছু থেকেই সে অনেকখানি দূরত্ব বজায় রাখবে। কারণ এগুলো যে কোনোটাই তাকে মন্দ প্রতিবেশীতে পরিণত করে ফেলবে। প্রতিবেশীর সাথে ঝগড়া করা বা তার কোনো ক্ষতি করার ব্যাপারে আসলে সতর্কবাণী সর্বদা তার কানে আওয়াজ দিয়ে যাবে। কখনো কোনো বিরক্তি, রাগ বা ক্ষোভ মনে আসলে সাথে সাথে উড়ে নেবে সেই ঘোষণা কিয়ামতের দিন দু প্রতিবেশীর ঝগড়ার বিচার সর্বপ্রথম করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটির মাধ্যমে বোঝা গেল যে চেষ্টা করতে হবে সকলের নাম করার, তার আচার আচরণ ব্যবহার ভালো এসব বলার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু কারো নিন্দা করা এসবগুলো থেকে নিজেকে সরিয়ে রাখতে হবে এবং দূরে রাখার চেষ্টা করতে হবে। অন্যের বদনাম করে নিজেকে পাপীদার বানানোর কোনো প্রশ্নই আসে না। যে যার মতো তাকে তার মতো করে থাকতে দেওয়াটাই বেটার। আজকের ভিডিওটির মাধ্যমে আশা করি সকলে বুঝতে পারবেন। রনি, হাই রনি, রনি বলুন কেমন আছেন? কোনো খোঁজ খবরই নেই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তাসমিয়া, হ্যালো তাসমিয়া। তাসমিয়া আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বলুন সকলে কেমন আছেন? রনি বলুন কেমন আছেন? খুব ব্যস্ত নাকি, আসার সময় হয় না? রনি থাকলে কমেন্ট করুন, নাহলে অফ করে দেবো। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।